নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে অন্নপূর্ণা পুজোর, অন্নপূর্ণা অষ্টমী বা অশোকাষ্টমীর ভিডিও। যেখানে আমার রান্নাঘরে থাকা মা অন্নপূর্ণার ছবি, তার সাথে হচ্ছে আমার ঠাকুরঘরে থাকা মা অন্নপূর্ণার পিতলের মূর্তি আর ছবি, তার সাথে হচ্ছে কাশীর যে অরিজিনাল মা অন্নপূর্ণার সোনার মূর্তি সেই ছবি, সব কিছু আমি আসনে বসিয়ে নিয়েছি। জবা ফুলের মালা আর রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়ে নিয়েছি, বসিয়ে নিয়েছি বাবা গণেশকে, মায়ের চরণে দক্ষিণা দিয়ে রেখেছি। পদ্মফুল মায়ের প্রিয়, সেটা দিয়ে মাকে সাজিয়ে নিয়েছি। তার সাথে আমার কাছে যেহেতু মা দুর্গা আছে, তাই মা দুর্গার অষ্টমীতে মাকেও রজনীগন্ধার মালা, জবার মালা, পদ্মফুল সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। নবদুর্গার ছবিও আমার কাছে আছে। তোমরা জানো যারা আমার ভিডিও ফলো করো যে আমি গুপ্ত নবরাত্রির পুজো করি। এখানে আজকে হচ্ছে মহাগৌরীর ছবিটা আমি দেখালাম, যেহেতু এই অষ্টমীর দিন মহাগৌরীর পুজো করা হয়। আর এখানে মাকেই অন্নপূর্ণা রূপে পুজো করা হবে, তাই মাকে শাড়ি পরানো হয়েছে। এই শাড়িটা পুজোর সময় মাকে দিয়েছিলাম, তো এতদিনে মায়ের ইচ্ছা হয়েছে এটা পরার, তো এটাকে ওই আট পৌড়ে করে পরিয়েছি। দেখতে মাকে এটাতে খুব সুন্দর লাগছে। মায়ের এই থালা, এই হাতটা হচ্ছে অন্নপূর্ণার হাত, এখানেই মায়ের খাদ্যপাত্র থাকে। তো এখানে যে রূপোর বাটিটা আছে এটা আজকে সরিয়ে দেবো, দিয়ে এখানে একটা এমনি বাটিতে লুচি, নাড়ু এরকম কিছু খাবার জিনিস মায়ের হাতের মধ্যে দেবো। আর এখানে এখন মা দুর্গাকে এবং তার সাথে মা অন্নপূর্ণার পিতলের মূর্তিকে সাজিয়ে নেওয়া, মানে স্নান করিয়ে নেওয়ার জন্য, অভিষেক করিয়ে নেওয়ার জন্যে আমি নিয়ে নিয়েছি সমস্ত স্নানের সরঞ্জাম, যেমন দুধ, কেশর, মধু, ঘি, চিনি, তার সাথে কেশর চন্দন মেশানো গঙ্গা জল, গোলাপ জল, সব কিছু মায়ের স্নানের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। তার সাথে একবার গোটা ঠাকুর ঘর তোমাদের পরিক্রমা করিয়ে দিলাম, সমস্ত দেবদেবীদের একবার দেখিয়ে দিলাম। তো এবার আমি মায়েদের স্নান করাবো। এ তো দেখো যেটা বললাম, ঘি, মধু, চিনি, তার সাথে কেশর, দুধ সব কিছু রাখা আছে স্নানের জন্য। এর মধ্যে আর রয়েছে ডাবের জল, আর এখানে রক্তচন্দন, কেশর চন্দন সব কিছু মেশানো আছে স্নানের জন্যে, আর লাল চন্দন মায়ের পুজোর জন্যে রয়েছে। এখানে মা দুর্গার এই দশভুজা মূর্তি, তার সাথে হচ্ছে মা অন্নপূর্ণার মূর্তি আমি স্নান করিয়ে নিয়েছি। এবার এনাদেরকে সুন্দর করে মুছে নিয়ে সিঁদুর চন্দনে ভূষিত করে যথাস্থানে স্থাপন করে নেব। এখানে বসানো হয়ে গেছে মা অন্নপূর্ণাকে সিঁদুর চন্দন দিয়ে ভূষিত করে চালের ওপর মা অন্নপূর্ণাকে বসানো হয়। এখানে মা দুর্গাকেও বসিয়ে নিয়েছি স্নানের পর সিঁদুর চন্দনের তিলক দিয়ে। তো এখানে রয়ে গেছে স্নানের জল, যেটা পরবর্তীকালে আমরা চরণামৃত হিসেবে পান করব। এখানে মাকে, অন্নপূর্ণাকে আমি পদ্ম ফুল, গোলাপ ফুল সব কিছু দিয়ে সাজিয়েছি। মাকে দেখো কত অপরূপ সুন্দর লাগছে এখানে দেখতে। মায়ের ওই জন্য একটা স্টিল পিকচার আমি দিয়ে রেখেছি।
আর যেহেতু অষ্টমী আর মা দুর্গা আছে আমার কাছে, তাই মায়ের পুজো তো হবেই। এটার সাথে তোমরা একেবারে দেখতে পাবে আমি রামনবমীর ভিডিওটাও অ্যাড করে দিয়েছি। আর মা দুর্গার আমি বসন্ত নবরাত্রি করি না, তো এবারে ওই বসন্ত নবরাত্রি যখন পড়েছে তখন ওই সব কটা দিন একটু মাকে পান, বাতাসার ভোগ এবং প্রত্যেক দিন মায়ের একটু বিশেষ আরতি করা করে নিয়েছি। তো এখানে মা অন্নপূর্ণার ভোগ চলে এসছে, লুচি, আলু ভাজা, নাড়ু, বিভিন্ন রকমের মিষ্টান্ন, তার সাথে হচ্ছে যত রকমের ফল আমার পক্ষে সম্ভব হয়েছে জোগাড় করা সেই সমস্ত শুকনো ফল, তাজা ফল, ডাবের জল, পান, ঘুগনি, সিমুইয়ের পায়েস, আবার ডাবের জল, এই সব কিছু দিয়ে মা অন্নপূর্ণা তথা সমস্ত দেবদেবীদের অর্চনা আমি করে নেব এবং অন্নপূর্ণার যে ব্রত কথা আছে সেটাও পড়ে নেবো। তো দেখো এখানে মায়ের হাতে একদম চাল, তার সাথে নাড়ু, মিষ্টি আর লুচি সব কিছু মায়ের হাতে দেওয়া হয়েছে। আর এখানে মা দুর্গার জন্যে ঘিয়ের প্রদীপ, বাতাসা, লবঙ্গ, পান, জল, যেটা নবরাত্রির প্রত্যেকটা দিনই আমি মাকে দিয়েছিলাম, প্রথম দিন থেকে শুরু করে নবমী পর্যন্ত সব কিছু মায়ের কাছে সাজানো আছে। এবার পুজো করে মা দুর্গার অষ্টোত্তর শতনাম স্তোত্র, মা অন্নপূর্ণার ব্রতকথা, দুর্গা স্তোত্র, এই সমস্ত কিছু পড়ে নেব। দুর্গা স্তব, দুর্গার কবচ যা যা আছে সব কিছু পড়ে নেব। অন্নপূর্ণা পুজোর দিন আমরা অন্ন ভোগ গ্রহণ করি না, আমরা মাকে লুচি ভোগ দিই, লুচি ভোগই গ্রহণ করি, যেহেতু এটা অষ্টমী। তো এর সাথে দেখো রামনবমীর ভিডিওটা আমি অ্যাটাচ করে দিয়েছি। পরের দিন রামনবমীর ব্রত ছিল, তো আমি রামনবমীর ব্রত করি না, একটু শ্রীরামের পুজো করে নিই ফল মিষ্টি দিয়ে। আর তার সাথে হচ্ছে মা দুর্গার চৈত্রের নবরাত্রির নবমী, মাকে এখানে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ, জবা ফুল, জবার মালা, পদ্ম ফুল, বাতাসা, লবঙ্গ, জল সব কিছু দিয়ে মায়ের ভোগও সাজানো আছে। তো আমার এই শ্রীরামের ছবিটা আমার শোয়ার ঘরে থাকে মাথার ওপরে। এখানে মা দুর্গারও নবমীর পুজো। এখানে আমাদের বর্ধমানে যেখানে বাসন্তী মা দুর্গার পুজো হয় সেখানে গেছিলাম, তো সেই মায়ের একটা ছবি সেটা আমি এখানে আপলোড করে দিয়েছি। তো তার সাথে রামনবমীতে বজরংবলীর পুজো ছাড়া তো হয় না, তো বজরংবলীর ছবিটাও রয়েছে। নমস্কার।